Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু টপসের কালেকশন নিয়ে। ফার্স্টে এই টপসের কালেকশনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন, এটা বাটারফ্লাই ডিজাইন করা আছে। আজকের ডেট হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি পাসার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা পাসার ডিজাইন, খুব সুন্দর দেখুন ছিলার কাজ করা আছে, একদম লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার ওয়েট আছে এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next এই পাশার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যেই আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই টপসের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা টপসের ডিজাইন, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো যারা নিতে চান তারা দোকানে এসে নিতে হবে, কারণ আমাদের অনলাইন ডেলিভারি হয় না। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম অন্যরকমভাবে ডিজাইনটা করা আছে, একদমই ইউনিক। এটার ওয়েট আছে এক গ্রাম চারশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা পাশার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন চারকোনা স্টাইলে ডিজাইন করা আছে এবং মাঝখানে খুব সুন্দর দেখুন মিনার কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটার ওয়েট আছে দু গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চুয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next এই টপসের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে আছে এবং নিচে একটা দুলদুলি দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি পাসার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা গোলের মধ্যেই আছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো যারা নিতে চান তাদের আমাদের দোকানে এসে নিতে হবে, কারণ আমাদের অনলাইন ডেলিভারি হয় না। এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং নিচে দেখুন দুলদুলি দেওয়া আছে একটা করে, খুব সুন্দরভাবে ছিলার কাজ করা আছে এটাতে। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন। এটা এটার দাম পড়ে যাচ্ছে একুশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশার ডিজাইনটা, এটা একটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে আছে, খুব সুন্দর এবং একটা বড় সাইজের পাশার ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ষাট হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশার ডিজাইনটা, এটাও খুব সুন্দর। দেখুন ছিলার কাজ করা আছে এবং নিচে দুলদুলি দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি।